নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও ভালো আছি। Debjani ডেইলি ব্লগ চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে, তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। সারাদিন তোমরা আমার সাথে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন পুরো ব্লগটা দেখো। তা আজকে সারাদিনের জন্য আর কিছু করবো না, কারণ সারাদিনের জন্য ওইভাবে আর হয়ে উঠছে না সময়ের অভাবে। তা সেই কারণে আমি একটু তোমাদের সঙ্গে আজকে দুটো মানে রান্নার রেসিপি শেয়ার করব। সেটা কি রান্না আছে চলো ব্যাক ক্যামেরা দেখা যাক কেমন। এই যে ভেন্ডি নিয়েছি, এইভাবে বড় বড় লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি ভেন্ডি। আর এদিকে আলু নিয়ে নিয়েছি একটু অল্প করে। আলু আর ভেন্ডি দিয়ে আজকে একটু রাঁধুনি বাটা দিয়ে করব, ঠিক আছে। আর এইদিকে দেখো এখানে এটা হচ্ছে পটল কেটে নিয়েছি ছোট ছোট করে, এটা কাঁকরোল আছে, আর এটা আছে চিচিঙ্গা, এটা আলু। তা ঝুড়ির মধ্যে সব নিয়েছি কারণ ধোয়ার সুবিধার জন্য। তো এখন এটাকে আমি ভালো করে জল দিয়ে ধোবো, সব একসঙ্গে মিশিয়ে ধুয়ে নেব ভালো করে। ওদিকে আমি গ্যাসটা ধরিয়ে দুদিকে দুটো কড়াইও বসিয়ে দিয়েছি জানো, কারণ আজকে তরকারিগুলো সব মানে বানিয়ে গুছিয়ে নিতে অনেকটা বেলা হয়ে গেছে, একটা দশ হয়ে গেছে। এবার যেহেতু দুপুরে খাওয়ার সময়টাও হয়ে গেছে, আমি দেখলাম দেরি হয়ে যাবে, একসাথে দুটো রান্না করি আর একসাথে দুটো রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করাও হয়ে যাবে। এটা দিয়ে কি করব চলো দেখাচ্ছি। এদিকে দেখো দুটো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, দুটোই গরম হয়ে গেছে। এটা আমাদের করব ওই সব দিয়ে একটা ভাজির মতো করব, আর এটা ঢ্যাঁড়সটা করব। তা চলো ঢ্যাঁড়সটা কি করে আগে ফোড়নটা দিয়ে নিই কেমন। দুটো কালো জিরে ফোড়ন দিলাম, এবার এই ঢ্যাঁড়সগুলো সব দিয়ে দেবো। ভুল হয়ে গেল, তা আগে আলুটা ভেজে নেব। তাই আলুটা এই কড়াইটার মধ্যে আগে ভেজে নিই, যেহেতু তেলটা আমার রেডি আছে। আলুটা এখানে ভেজে তুলে নিয়ে তারপর ওই রান্নাটা করব। পিছনের সঙ্গে কথা বলছিলাম তো কথা বলতে বলতে ভুল করে ঢ্যাঁড়সটা দিয়ে দিয়েছি আমি। ঠিক আছে, কোনো ব্যাপার না। এদিকে আলুটা ভেজে নেব। চলো এবার নুন হলুদটা দিয়ে দিই। এখানে একটু হলুদ দিলাম, এদিকে আলুটাতেও দিয়ে দিই, একই সাথে দুটো হয়ে যাবে। এখানে নুন দেব, আলুটার মধ্যে অল্প করে একটু নুন দিয়ে দিই। নুন হলুদটা ভালো করে মিশিয়ে নেড়ে দিতে হবে। এবার এটা একটু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব, তাহলে কি খটখটা ভাজাটা হলে ভালো লাগবে না, একটু ঢেকে ঢেকে করলে নরম হবে, তাহলে ভালো লাগবে। চলো আঁচটা আমার একদম কমানো আছে, এবার আলুটা নেড়ে দিই।
চলো এখন আমি মশলাটা রেডি করে নিই। রাঁধুনিটা নিয়ে নেব, আচ্ছা লাগবে না। এবার রাঁধুনিটা একটু শুকনো আগে ডাস্ট করে নিই। আর শুকনো গুঁড়ো করে নিয়েছি। তিনটে লঙ্কা ভেঙে দিলাম, যেহেতু আমরা ঝালটা একটু কম খাই। আর অল্প অল্প করে জল দিয়ে এটাকে মিক্সিতে ঘুরিয়ে নেব। আলুটা ভাজা হয়ে এসছে, এবার আলুটাকে তুলে নেব। আর এদিকে ঢাকা খুলে একবার নেড়ে দিয়েছি, এটা মোটামুটি হয়েছে, তবে আরেকটু হবে, আর একবার একটু ঢেকে দেবো। এদিকে আমার রাঁধুনিটা বাটা হয়ে গেছে, পেস্ট আর কি। চলো আলুটা তুলে নিই, এটা ঢাকা বন্ধ করে দিয়েছি। আলুটা তুলে নিয়েছি, এবার ওই রান্নাটা ওখানে বসাবো। একটা শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়নে দিয়ে দিলাম, আর এদিকে দিচ্ছি সর্ষে। এই রান্নাটা তুমি কালো জিরে দিয়েও করা যাবে, আবার সর্ষেও ফোড়ন দেওয়া যাবে, আবার অনেকে পাঁচফোড়নও দিতে পারো, কোনো অসুবিধে নেই। সেটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চার পাঁচটা। চলো এবার এগুলো সব দিয়ে দেবো। সব সবজিগুলো ঢেলে দিয়ে দিয়েছি কড়াইতে। এবার পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এই নুন হলুদটা ভালো করে মেশাবো, মিশিয়ে তারপরে থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আঁচটা মিডিলে দিয়ে দিই। এদিকে আমার ঢেঁড়সটা ভাজা হয়ে গেছে, এদিকে দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি রাঁধুনি কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটু জল দেবো। চলো এবার একটু সামান্য নুন হলুদ দেবো, অল্প নুন এই হলুদ দিলাম। আর নুনটা অল্প দেবো, যেহেতু আগে দিয়েছি, পরে আবার চেখে দেখবো, যদি লাগে তো দেবো। আর একটু চিনি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দেবো এবার নেড়ে চেড়ে। এটা রাঁধুনি তো, রাঁধুনি না বেশি কখনো মশলাটা ভাজবে না, তাহলে চিটচিটে ভাব হবে। হালকা নেড়ে একটু জল দেব।
হালকা ভাজা হয়ে গেছে। রাঁধুনির যে একটা সুন্দর মিষ্টি গন্ধ না, সেটা বেরিয়ে গেছে। তোমরা কারা কারা রাঁধুনি বাটা দিয়ে তরকারি খেতে ভালোবাসো একটু আমাকে কমেন্ট করে জানিও কেমন। এবার অল্প করে একটু জল দিয়ে দেবো। যারা গন্ধটা পছন্দ করে না তারা এই তরকারিও ভালোবাসে খেতে। অনেকে মাছ খায় জানো তো, রাঁধুনি বাটা দিয়ে মাছের তরকারিও খুব ভালো লাগে খেতে। চুনো মাছের চচ্চড়ি খাবে করে খুব ভালো লাগে। হালকা জাল হবে। এবার চলো আলুগুলো দিয়ে দিই। তো সেদ্ধ যদি হওয়া বাকি থাকে তো সেদ্ধটা হয়ে যাবে। আঁচটা একটু কমিয়ে দেবো এখন, আঁচটা কমিয়ে দিলাম। চলো এবার দেখি ওইদিকে কি হচ্ছে। অনেকটা মজে গেছে। আমি আরও একবার ঢাকা দিয়ে দেবো এটা। ভেন্ডি রাঁধুনি দিয়ে আমার রেডি হয়ে গেছে। এখন চলো গ্যাসটা অফ করে এটা এখন আমি ঢেলে নিই কেমন। অফ করে দিলাম গ্যাসটা, ঢেলে নিই। এই দেখো ধোয়া ওঠা ভেন্ডি রাঁধুনি, রাঁধুনি দিয়ে ভেন্ডি দিয়ে তরকারি হয়ে গেছে রেডি। একটা হয়েছে আর একটা হচ্ছে। চলো এটা সরিয়ে তারপর দেখি ওটা কতদূর কি হলো কেমন। খুব সুন্দরভাবে এটা সব সেদ্ধ হয়ে গেছে, সব সবজিগুলো, কাঁকরোল, চিচিঙ্গে, তারপর তোমার পটল, আলু সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা সব একসঙ্গে সবাই ভাজিও বলে, অনেকে অনেকে ছেচকি বলে, অনেকে বটি বলে। দাঁড়াও, ঠিক আছে, যে যে নামে বলে সেটা কোনো ব্যাপার না। চলো এখনো অনেক সময় লাগবে এটা ভাজা ভাজা হতে হোক। একটু চিনি দিয়ে দিই। নুন ঝাল মিষ্টির মেজারমেন্টটা ঠিক থাকলে না খেতে ভালো লাগে। এই করিস না, এক হাতে না অসুবিধা হয়। চলো ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিই আগে। হ্যাঁ, একদম ভাজা ভাজা হয়ে গেছে, পুরো রেডি। এবার নামিয়ে দেবো।
হয়ে গেছে ছিচকি ভাজি বটি যাই বলো না কেন একদম রেডি। দেখো রান্না কমপ্লিট হলো আর প্রসাদ চলে এসছে, দেখেছো?
হ্যাঁ,
পুষ্পান্ন, বেগুনি ভাজা, আলু ভাজা, এদিকে আলুর দম, এদিকে খিচুড়ি। আজকে দশহরা গঙ্গা পুজো, গঙ্গা পুজো আমাদের এখানে হচ্ছে, সেই পুজোর প্রসাদ চলে এসছে বাড়িতে। আর ওই যে মাদার ইন্ডিয়া এখন খাচ্ছে ভাত। আচ্ছা খিচুড়ি প্রসাদ দেবো? একটু খিচুড়ি দেবো তোমায়?
দাও একটা না প্রসাদ।
আচ্ছা দিচ্ছি। ওই যে একটুখানি খিচুড়ি আর এক পিস আলুর দম, বেশি তো খেতে পারে না, একটু প্রসাদ দেয়া হলো, খাচ্ছে। রান্না কমপ্লিট করে চলে এসেছি। তা আজকে দুখানা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। রেসিপি দুটো তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা subscribe করে পাশে থেকো সবাই বন্ধুরা, কেমন? তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবার আসবো আর একটা নতুন ভিডিওর সাথে, কেমন? ততক্ষণের জন্য সবাইকে টাটা।